আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি আলট্রা পোর গ্র্যাজুয়েশন, যা ইউপিজি নামে পরিচিত। যারা সুদমুক্ত ও এনজিওতে কাজ করতে চান, এই পদটি শুধুমাত্র তাদের জন্য। এই পদটিতে বিনা সুদে ঋণ দেওয়া হয়ে থাকে এবং সমাজের অত্যন্ত দরিদ্র মানুষদের জন্য এই প্রোগ্রাম। তো এই পদের কি কি কাজ সেটা আমি উল্লেখ করতেছি। কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিতকরণ, নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা, সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণ এর কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী কর্ম পরিকল্পনা প্রস্তুত করে ইউপিজি সদস্যদের পাক্ষিক গ্রুপ ভিজিট ও পাক্ষিক হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী ইউপিজি সদস্য ও তার পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করা, সদস্যদের বিভিন্ন সামাজিক ও স্বাস্থ্যগত বিষয়ে সচেতনতামূলক শিক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে সচেতন ও আত্মবিশ্বাসী গড়ে তোলা, সদস্য ফলোআপের মাধ্যমে সদস্যের সার্বিক অবস্থা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সদস্যকে গ্র্যাজুয়েট করা, অর্থাৎ কর্মসূচির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন নিশ্চিত করা, কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত সকল ডকুমেন্টস সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা এবং এমআইএস প্রতিবেদন তৈরি করা, সংস্থার সকল নিয়মকানুন ও মূল্যবোধসমূহ যথাযথভাবে মেনে চলা। এই পদে আবেদনের জন্য অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে। এই পদে আবেদনের জন্য কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি এবং বয়সও উল্লেখ করা নেই। বেতন পাবেন সংস্থার নীতি অনুযায়ী ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। ধন্যবাদ।